মাঝরাতে অপরিচিত যুবকদের বাইকে করে ঘোরাঘুরি করতে দেখে বচসা থেকে হাতাহাতি, পরে ছুরির আঘাতে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। শনিবার গভীর রাতে বারুইপুর থানার মাদারহাট গ্রাম পঞ্চায়েতের টগরবেরিয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনেই তিনজন যুবকের বাইক আটকায় স্থানীয় কিছু যুবক। এত রাতে পাড়ার রাস্তায় আসার বিষয়ে জিজ্ঞাসাবাদ করার সাথে বাইকের চাবি খুলে নেওয়ায় বচসা থেকে শুরু হয় হাতাহাতি পর্যন্ত পৌঁছে যায় পরিস্থিতি। এর মধ্যে জগাই, অরূপ ও ভূত নামে তিনজন মিলে শুভঙ্কর মণ্ডল নামক বাইক আরোহীকে ছুরি দিয়ে আঘাত করে। গুরুতর জখম অবস্থায় শুভঙ্কর মাটিতে লুটিয়ে পড়লে সেখান থেকে পালিয়ে যান স্থানীয় ওই তিন যুবক। রক্তাক্ত অবস্থায় শুভঙ্করকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। রাতেই ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ, যদিও অভিযুক্ত তিন যুবক পলাতক। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমে বেশ কয়েকজনকে আটকও করেছে বারুইপুর থানার পুলিশ।
মাচায় বসে আছি, তিনটে ছেলে বাইক নিয়ে যাচ্ছে, ঠিক আছে। হঠাৎ করে অরূপ জিজ্ঞেস করছে, হ্যাঁ রে, তা তোরা কোথা থেকে আসি এত রাত্রিরে? ওই জিজ্ঞেস করেছে, বলছে কেন তুই কি পুলিশ, তোকে আমি এত কৈফিয়ত দেবো, ঠিক আছে, এরমভাবে বলেছে। বলছে আমি তো জিজ্ঞেস করছি তুই বল, ঠিক আছে। বলছে গালাগালি দিয়ে কথা বলছে ছেলেটা, বলছে তুই কি পুলিশ, উমুক তুমুক বলে ওকে তেড়ে তেড়ে গিয়ে মারতে যাচ্ছে, ঠিক আছে। আমরা বোঝাচ্ছি, আমরা মারতে যাচ্ছিস কেন, তোকে জিজ্ঞেস করছে, হ্যাঁ না ঠিক আছে বাদ দে, বাইরে ছেলে আছে। লাস্টে বলছে আমার নির্মলদা আত্মীয় হয়, হ্যাঁ ঠিক আছে, নির্মলদার বাড়ির টোটাল ফ্যামিলি ছিল,
তোমরা কে কে ছিলে?
আমি ছিলাম, অরূপ ছিল, আর এ ছিল ওই ভূত বলে একটা ছেলে ছিল, এই মাথায় বসেছিলাম।
তো নির্মলদার বাড়ি টোটাল ফ্যামিলি এসছে, এসে দেখছে যে হ্যাঁ নেশাভাম করে আছে ছেলেটা। ওরা তিনজন পুরো ফুল লোড ছিল, ঠিক আছে। কথা বলতে বলতে মারতে গালাগালি করছে, বলছে তোদের কেন কৈফিয়ত দেবো অমুক তমুক বলে ওখান থেকে বাঁশ ভেঙেছে, অরূপকে মেরেছে। হ্যাঁ, ওই ছেলেটা মেরেছে ফার্স্ট। এবার অরূপকে মারার পরে অরূপ বলছে তুই গায়ে হাত দিচ্ছিস কেন? তারপরে ভূতও ছুটে এসছে, বলছে আমার দাদা ছেলে যেটা ছেলেকে তুই গায়ে হাত দিচ্ছিস বলে ও ধাক্কাধাক্কি শুরু করে দিয়েছে। তারপরে ঝামেলা মিটে গেছে, নির্মলদা ফিমলদা ওর বাবা মা সবাই আমরা বলছি বাবু তুই বাড়ি চলে যা, হাতে পায়ে ধরার মতো বলছি তুই বাড়ি চলে যা, তুই এখানে ঝামেলা করতে এসেছিস কেন? যা হয়ে গেছে জিজ্ঞেস করেছে কেন খালপাড়ে একটা চুরি হয়েছে বলে বাইরের ছেলে রাত্রি দু তিনটে ঢুকলে জিজ্ঞেস কর এলাকার ছেলে। আমার নিজের ভাঙনামায় বলে যে মল্লিকপুরে যে ছেলে তুমি যদি তোমার সাথে আসে জিজ্ঞেস করে। বারোটা সাড়ে বারোটা বাজে।
আমি সকালবেলা ফোন পাই বেগমপুর পঞ্চায়েত প্রধান রেখা সর্দারের কাছ থেকে। উনি আমাকে জানতে চায় যে দাদা কী হয়েছে, টগরবেড়িয়ায় নাকি মার্ডার হয়ে গেছে। তাহলে আমি শুনিনি তো। সকালবেলা তখন সাতটা সাড়ে সাতটায় ফোন করেছি। তো আমি তারপর আচ্ছা খোঁজ নিই, পরে বলছি তোমাকে বলে আমি এখানে লোকাল আমাদের যারা পার্টির ছেলেরা তাদের কাছে ফোন টোন করি, তারাও ফোন সম্ভবত পরে আমার ব্যাক করেছে, বললো যে ফোন রেখে এখানে এসেছে আর কি তারা। তারপরে বাড়ি গিয়ে ফোনটা দেখে আমার মিস কল, তারপরে ব্যাক করেছে। আমি তাদের মুখ থেকে যেটা শুনলাম যে অনেক রাত্রে এটা ঘটেছে, তারা কিছু জানতো না। ছেলেগুলোর বাড়ি আমার কাছে যেরকম প্রধান বলেছে রেখা, যে কালিকাপুরের ওখানে বাড়ি, ওর বাপের বাড়ি কালিকাপুরের ওখানে, ওর আত্মীয় স্বজন হয় আর কি। এবারে অ্যাকচুয়ালি কখন কি ঘটেছে এরা সঠিকভাবে কেউ বলতে পারে। আমি এসে আস্তে আস্তে দেখলাম রাস্তায় রক্ত পড়ে আছে। রাত্রে এসে পুলিশ একজনকে তুলে নিয়ে গেছে, ওই এখানকার এক মহিলা, কি ডাক নাম হচ্ছে মোরো, তার বউকে। আর যেটা হচ্ছে যারা যে মার্ডার হয়েছে তার সঙ্গে আরও দুজন ছিল, একই বাইকে ওরা নাকি এসছিল। তো ওদের সঙ্গে কি বচসা বচসা হয়েই এটা এই ঘটনাটা ঘটেছে।
সে আমার ডাকছে, আমি উঠে কারা ডাকছে? ওই আমার সেই শালির ছেলে, মেয়ে, আমার ছেলে ডাকছে নির্মলদা নির্মলদা করে। আমি উঠেছি, উঠে এসে দেখি থেকে তো ওই যা কী হচ্ছে না বলে এই বাইক নিয়ে আমরা এখানে রাস্তায় চলাফেরা করছি, আমাদের বাইক নিয়ে মারধর করে, হ্যাঁ এই নিয়ে এনে তারপর আমি থেকে টেকে দিয়ে ওরা চলে গেল, বাইক নিয়ে যাচ্ছিল।
ঝামেলা।
সব কিছু বদলাতে সময় লাগে, কিন্তু নিজেকে আলাদা করে তোলার জন্য একটা স্পর্শই যথেষ্ট।
এই স্পর্শই দেয় কুইন্স এলিওর। একটা নাম নয়, এক অভিজাত অভিজ্ঞতা। সুগন্ধি হোক কিংবা লিপ কেয়ার অথবা মুখশ্রীর যত্নের জন্য ডে অ্যান্ড নাইট ক্রিম, প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় নিখুঁত যত্নে, যেখানে মানের সঙ্গে নেই কোনো আপোষ। কিন্তু দাম একদম হাতের নাগালে, শুরু মাত্র নিরানব্বই টাকা থেকে। এবং এখানে পাবেন বিশ্বমানের নামি পারফিউমের কালেকশন, যা গন্ধে বোঝায় আপনার স্টাইল। নিজের যত্ন নাও এমনভাবে যেন তুমি নিজেই এক রাজকীয় সৃষ্টি, তা নিশ্চিন্তে, কারণ সাথে আছে প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি অতি দীর্ঘক্ষণ কার্যকরী জিনিস। Queen's Allure, where elegance becomes your identity.